নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির সপ্তমে যে ত্রিগ্রহী যোগ লাগবে সেই যোগ নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ একটা আলোচনা এবং গুরুত্বপূর্ণ যোগ। এই যোগটার বিষয়ে না বললেই নয়। তিনটে গ্রহ একসঙ্গে থাকবে সপ্তমভাবে, সবথেকে বড় কথা কেন্দ্রস্থানে থাকবে এবং কেন্দ্রস্থানে যে এই যে ত্রিগ্রহী যোগ লাগবে এটা একটি অতীব শুভ যোগ। তো এই শুভ যোগের ফল তোমাদের ওপর কি পড়বে সেটা নিয়ে আলোচনা করব। তো আগে বলি যে কোন কোন গ্রহগুলো এইখানে হাজির হবে, অর্থাৎ উপস্থিত হবে বা সঞ্চার করবে। সপ্তম ভাব, বৃশ্চিকের সপ্তম ভাব কোনটা? বৃষ রাশি। বৃষ রাশির যিনি অধিপতি শুক্রদেব, তিনি স্বয়ং থাকবেন নিজের রাশিতে সপ্তম ভাবেই, সপ্তমপতি সপ্তমে রইল। এবার থাকবে রবিদেব। রবিদেব তোমাদের দশমপতি, দশমপতি হয়ে সপ্তমভাবে থাকবেন। রবি শুক্র সহাবস্থান হলো। এরপরে আগে থেকেই গুরুদেব ওখানে রয়েছেন 1 মে থেকে। তাহলে তিন গ্রহ একসঙ্গে থাকছেন। রবিদেব দশমপতি, শুক্রদেব দ্বাদশপতি ও সপ্তমপতি হয়ে সপ্তমে আছেন এবং গুরুদেব তিনি দ্বিতীয়পতি ও পঞ্চমপতি হয়ে আছেন সপ্তমে। তাহলে এই যে এতগুলো ভাবের প্রতি এক জায়গায় গিয়ে জড়ো হয়েছে, এর মানে কি আর চারটিখানি হতে পারে নাকি? এর মানে কি হতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এটা গুরুত্বপূর্ণ বিষয়, মন দিয়ে শুনতে হবে, ফলাফল গভীর হবে। তাহলে এই ফলাফলটাকে ইগনোর করাটা বোকামি হবে। এই ফলাফলটা কি হতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব, সংক্ষেপে আলোচনা করব, মন দিয়ে শুনতে হবে এবং সবটাই মিলিয়ে নিতে হবে, মেলাতে হবে, ঠিক আছে? মিলিয়ে নিয়ে কেমন লাগছে, মানে হলো কি না কমেন্ট করে জানাবে, হচ্ছে কি না। একটা কথা বলে রাখি, প্রসঙ্গক্রমে বলছি, অনেকে বলছো এই সে ভালো হচ্ছে, হচ্ছে কই বলছো। আমি আবার বলি, বৃশ্চিক রাশির 100%-এর মধ্যে 70% বৃশ্চিক রাশির জীবনে ভালো হচ্ছে এবং হওয়া শুরু হয়েছে। খবর নিয়ে দেখতে পারো, এটা আমার কথা নয়, খবর নিয়ে দেখতে পারো। আবার বলছি, খবর নিয়ে দেখতে পারো, তা আমার কথা নয়। তাই বলছি যে হতাশ হওয়ার কিছু নেই। জন্মছকটা যদি অনেক ম্যাটার করে, তো সবার যে হবে তাও নয়, আবার কারোর যে হচ্ছে না তাও নয়, এটা হতেই পারে না। তো যাই হোক, হতাশ না হয়ে মনোযোগ দিয়ে শোনো, দেখবে অন্তত 70% তো মিলবেই, মিলতেই হবে। রবি, শুক্র আর দেবগুরু বৃহস্পতি একসঙ্গে তিনটে গ্রহ একসঙ্গে সপ্তমভাবে কেন্দ্রস্থানে যাচ্ছেন, অবস্থান করবেন এবং এটা একটা শুভ সংযোগ এবং অনেক দিন পর এরকম একটা সংযোগ এলো।
তো এই যে এতগুলো ভাবের প্রতি একসঙ্গে আসছে, এর মানেটা একটা একটা করে যখন বলতে শুরু করব তখন বুঝবে যে হ্যাঁ, এর ফলাফলটা অনেক বড়। তবে এবার শুরু করছি, সেটা হলো যে এই যে বললাম প্রথম যেটা দিয়ে শুরু করব, ধনপতি অর্থাৎ দ্বিতীয় পতি গুরুদেব আছেন সপ্তমভাবে, তার মানেটা কী হচ্ছে আগে এটা নিয়ে আলোচনা করা যাক। তার মানে হলো যে সপ্তম ভাবটা হচ্ছে যে ব্যবসার ভাব, সপ্তমপতি সপ্তমে থাকছেন, ওখানে বলছেন ধনপতির সঙ্গে যুক্ত হয়ে গেছেন। তো তিনি <clears throat> সপ্তমপতি বলছেন তাহলে এবার তোমরা ব্যবসা শুরু করো, ব্যবসাটাকে শুরু করো, একটা নতুন উচ্চতায় নিয়ে যাও, নতুনভাবে চেষ্টা করো, ওখান থেকে আমরা ধন ইনকাম করতে পারি, অর্থাৎ ধন সঞ্চয় করতে পারি এবং উপার্জন করতে পারি। আবার এই সঞ্চার ফলটা বা এই যে সহাবস্থান, এটা বলছে যে ওখানে কর্মপতি আছে রবিদেব, তো ব্যবসাটা কর্ম হোক, কর্মটা ব্যবসা হোক, এমনভাবে ব্যবসা করবে যেন ওটাই তোমার এখন ধর্ম এবং কর্ম। তো এইটা যারা ব্যবসায়ী হয়েছে, চাকরিজীবীদের কথা তো আলাদা আছেই, যারা চাকরি করো তাদেরকেও বলা হচ্ছে যে সপ্তমভাবে থাকা দেবগুরু বৃহস্পতি এবং সপ্তমপতি সপ্তমে থাকা এবং ওই যে রবিদেবে থাকা মানে হলো যে চাকরি করেও ইনকাম করা যাবে এবং সেখান থেকে ধনসঞ্চয় করা যাবে। যারা চাকরি করছো তাদেরকে বলবো যে তোমরাও কিন্তু যে ইনকাম করতে পারবে না বা সঞ্চয় করতে পারবে না তা কিন্তু নয়, কর্ম করো, কর্ম করলেই কিন্তু এবার তোমরা ধনসঞ্চয় করতে পারবে। আবার বলছি, যারা ব্যবসা করছো তাদের জন্য এটা একটা শুভ সময়, তোমরা নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করো ব্যবসাটাকে। পার্টনারশিপ ব্যবসা বিশেষ করে যারা করছো তাদেরকে বলবো যে এই সময় তোমরা নতুনভাবে অনেক সুযোগ পাবে, সেই সুযোগগুলোকে কাজে লাগাও। আবার বলছি যে দেবগুরু বৃহস্পতি তোমাদের পঞ্চমপতি, পঞ্চমপতিটা কালপুরুষের দ্বাদশ ভাব, তো তোমরা এরকমও পাবে দ্বাদশ ভাব থেকে যেসব কারকতাগুলো আসে, যেমন বিদেশ থেকে, বিদেশ ওটা প্রবাস, তো বাড়ি থেকে দূরে গিয়ে তোমরা ব্যবসা করতে পারো, বাড়ি থেকে দূরে গিয়ে তোমরা নিজের ভাগ্য উন্নতিতে যদি চেষ্টা করতে চাও তো সেটাও করতে পারো। তারপর হচ্ছে যে অনেক দূর থেকে যদি কোনো অফার আসে সেগুলোকে তোমরা অ্যাকসেপ্ট করে নিতে পারো, অ্যাকসেপ্ট করে নিয়ে তোমরা নিজেদের কাজে, বিশেষ করে ব্যবসার কাজে সেই জিনিসগুলোকে বা সেই অফারগুলোকে কাজে লাগাতে পারো, সেগুলোকে নিয়ে তোমরা জীবনে এগিয়ে চলার চেষ্টা করতে পারো। সেখান থেকেও কিন্তু ধনসঞ্চয় হবে, সেখান থেকেও কিন্তু ধনসঞ্চয় হবে। তাই বলছি যে এই যে সঞ্চার হচ্ছে, তিন গ্রহের একসঙ্গে সহাবস্থান হচ্ছে, ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে, এটা বৃশ্চিক রাশির জন্য একটা গুরুত্বপূর্ণ ফল বহন করে আনবে। বিশেষ করে এই যে একটা মাস, বিশেষ করে বলবো যে মে মাসের এই যে বাকি দিন কটা আর জুন মাসের 15টা দিন, এই কটা দিন তোমাদের জন্য ভাইটাল দিন, কিছু করে দেখাবার দিন আসছে বা কিছু বদলে যাবার দিন আসছে। বদলাবে তো বটেই, কিছু তো হবেই একটা পরিবর্তন। আর কোন কোন বিষয়ে পরিবর্তন হবে বা হতে পারে সেগুলো আমি বলবো, এবং তোমাদের নিজেদেরকেও বুঝতে হবে যে এই বিষয়ে পরিবর্তন আসতে পারে, সেই বিষয়ে সজাগ থাকতে হবে, সেই বিষয়ে তোমাদেরকে পদক্ষেপ নিতে হবে, তাহলে তোমরা সুফল পাবে। আমি বলতে পারি বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, তারপর হচ্ছে উচ্চশিক্ষা এবং সন্তানের ক্ষেত্রে এবং কিছু উপার্জনের ক্ষেত্রে তোমাদের ভালো দিন আসছে। তোমরা এগুলোকে তোমরা মনে রাখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো তোমাদের নিজেদের জীবনে সেগুলো আসছে কি না বা আসতে পারে কি না। যদি আসে তো সেখানে একদম যে কোনো সুযোগ তোমরা এবার কাজে লাগাও, সফল হবেই। তিনটে গ্রহ একসঙ্গে মিলে যাওয়াটা, বিশেষ করে কেন্দ্রস্থানটা আমি বলবো শুভ স্থান। কোনো শুক্র তোমাদের কিন্তু এই জায়গায় মারক গ্রহ, কিন্তু আবার বলছি কেন্দ্রস্থানে যে কোনো গ্রহ যাওয়াটা কিন্তু শুভ ফল আনে। তাই শুক্রদেব দ্বাদশপতি যেহেতু তিনি একটু আমি বলবো দ্বাদশ ভাবটাও কিন্তু তোমাদের জন্য খুব ভাইটাল একটা ভাব। <clears throat> শুক্রের কথাটা ভাবো একবার। শুক্র বৃশ্চিক রাশির জন্য দ্বাদশপতি, আবার কালপুরুষের দ্বাদশপতি গুরুদেব তিনি, ওই যে দুজন দ্বাদশপতি একসঙ্গে সপ্তমভাবে বা কেন্দ্রস্থানে যাওয়া মানে হলো যে এবার যারা বাড়ি থেকে দূরে গিয়ে কিছু করে দেখাবার চেষ্টা করছো, ভাবছো, বা ওই যে প্রবাসে গিয়ে উন্নতি করবার ভাবছো কথা, বিদেশে গিয়ে উন্নতি করার কথা ভাবছো, তারা এবার চলে যাও, উন্নতি নিশ্চিত। প্রবাস এই ব্যাপারটা মনে রাখতে হবে সবসময়, যে ফিজিক্যালি যেতে হবে তাও নয়, বিদেশে যে ফিজিক্যালি যাব তাও নয়। চেষ্টা করতে হতে পারে যে ঘরে বসে এখন দ্বাদশ ভাবটা তো ওই রাহুর ভাব বিশেষ ম্যাক্সিমাম এটা আমরা মনে করি, তো এই যে অদৃশ্য কোনো কিছুর ভাব, তো অনলাইন, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এগুলোকে ব্যবহার করেও কিন্তু উপার্জন করা যায় এবং সেগুলোকে ব্যবহার করে সেগুলোকে ব্যবসার কাজে ব্যবহার করা যায়, সেগুলোকে নিয়ে ব্যবসা করা যায়। সেই সবগুলো নিয়ে ভাবো। এবার নতুন যুগে নতুন ভাবনা চিন্তা শুরু করো। গতানুগতিক যে সমস্ত চিন্তা ভাবনা আছে সেগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুনভাবে নতুন যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করো, দেখবে শুভ ফল আসছেই। শুক্র দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবের প্রতি, তো এখানে যেমন খরচ আনবে, লাক্সারিও আনবে, কিছু লাক্সারি আইটেম কেনার জন্য ব্যয় হতে পারে, মানে খরচ হতে পারে। আবার তোমরা দূর ভ্রমণে যেতে পারো, দূর ভ্রমণে বা তীর্থ ভ্রমণে যাওয়ার জন্য অফার আসতে পারে, সুযোগ আসতে পারে, তোমরা তখন যাবে এবং সেখানে গিয়ে দেখবে হয়তো কোনো মিরাকেল ঘটে গেল বা সুযোগ এসে গেল, কারোর সঙ্গে পরিচয় হয়ে গেল, কারোর সঙ্গে কোনো রকমের সম্পর্ক তৈরি হয়ে গেল, যে সম্পর্কটা তোমাদেরকে ভাগ্য পরিবর্তনে সাহায্য করতে এগিয়ে দেবে।
তো এই বিষয়গুলো ইগনোর করলে হবে না, এই বিষয়গুলোর মধ্যেই তোমাদের পড়তে হবে আগামী এক মাস। তো এইগুলো যদি তোমরা মনে রেখে এগোতে পারো, চেষ্টা করতে পারো ওই সমস্ত ফিল্ডে, দেখবে যে নিশ্চিত একদম সফল হবেই তোমরা, ভালো ফল আসবে। আমার আবার বলছি যে শুক্রদেব সপ্তমপতি দাম্পত্য সম্পর্কের জন্য তোমাদেরকে আমি দাম্পত্য ভাবটাকে আমি একটু বলার চেষ্টা করি, যেহেতু এটাও একটা ইম্পর্টেন্ট ভাব, বিবাহ একটা ইম্পর্টেন্ট ভাব। বিবাহের প্রস্তাব বিদেশ থেকে আসতে পারে, বাড়ি থেকে অনেক দূর থেকে আসতে পারে, অনলাইনের মাধ্যমে আসতে পারে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসতে পারে। তো এই সমস্ত জায়গায় যারা খুব এক্সপার্ট তারা অফার পেতে পারো, এখান থেকে বিবাহের প্রস্তাব আসতে পারে, সেই বিবাহ কিন্তু ফলদায়ী হবে। যদি তোমাদের জীবনে সত্যি এসে থাকে তাহলে দাম্পত্য সম্পর্কে এবার উন্নতি হবে, সেটা এফেক্টিভ হবে, আর সেখান থেকে তোমরা জীবনে উন্নতি করতে পারবে। তো এটা মানে দাম্পত্য সম্পর্কটা এবার অনেকটা মেকআপ হবে, আগের থেকে অনেকটা যে ক্ষতি হচ্ছিল, এতদিন ড্যামেজ হচ্ছিল, সেটা এবার একটু একটু করে মেকআপ হতে শুরু করবে, শান্তি আসবে। আবার বলছি যারা বিয়ে করোনি তাদের জন্য বলছি যে বিদেশ থেকে কোনো অফার আসতে পারে, তারপর হচ্ছে যে বাড়ি থেকে অনেক দূরে গিয়ে কারোর সঙ্গে পরিচয় হতে পারে, এই রকম ব্যাপারগুলো ঘটতে পারে। খুব স্বাভাবিক এগুলো ঘটনা, বেড়াতে গিয়ে কারোর সঙ্গে পরিচয় হয়ে গিয়ে সেটা প্রেম এবং তারপরে বিয়ে হতেই পারে, তো এগুলোও ঘটবে। আবার বলছি যে সন্তানের জন্য যদি কেউ ভাবতে চাও তাহলে সন্তানের যেহেতু পঞ্চম ভাবের পতি দেবগুরু বৃহস্পতি মীন রাশির অধিপতি হয়ে তিনি এখন যাচ্ছেন বৃষ রাশিতে, যদি কারো সন্তান বলে যে বাবা আমি ব্যবসা করব, আমাকে কিছু টাকা দাও, আমি আবার বলছি সন্তানকে এই সময় না করা যাবে না, কারণ সেই যোগ চলছে। সন্তান পঞ্চমপতি ওর অধিপতি তিনি এখন সপ্তমভাবে আছেন, যদি বলে বাবা ব্যবসা করব টাকা দাও বা সাহায্য করো, টাকা দাও না দাও, যদি বলে যে অন্তত পাশে থেকে একটু পরামর্শ দাও, সাহায্য করো, সাহস দাও, অন্তত সেইটুকু দিও, কারণ সেই সুযোগ আসছে। সন্তান এবার উচ্চশিক্ষা লাভ করে তারা উপার্জন করবে, তারা ভবিষ্যতে কিছু করার জন্য ভাববে, তারা সেই দিকে এগিয়ে যাবে, তাদেরকে সেই পথে এগিয়ে দাও, সাহায্য করো, আটকাবে না। এই সময়টা তাদের জন্য কিছু করে দেখাবার এসেছে এবং তারা সেই সুযোগ পাবে, তারা তোমাদেরকে মানে তাদেরকে সাহায্য করতে হবে। সন্তান উচ্চশিক্ষায় সফল হবে, বিদেশি ডিগ্রি পাবে, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তারা অনেক বাধা কাটিয়ে উঠে নিজেদের কর্মজগতে এগিয়ে যাবে। তাহলে সন্তান ভাব শুভ হলো, উপার্জন ভাব শুভ হলো, ব্যবসা ভাব শুভ হলো, কর্ম এবং চাকরি ব্যবসাটা শুভ হলো, অনেকটা শুভ। এটা গোচর ফল বলছে, হবেই হবে। অনলাইন বিজনেসে ফুলে ফেঁপে উঠবে। ইলেকট্রনিক্স যারা ব্যবসা করো, যারা কাপড়ের ব্যবসা করো, যারা ওষুধ বা অন্যান্য অ্যালকোহল ট্যালকোহল জাতীয় এই সমস্ত জায়গায় যারা আছো, তাদের ব্যবসা এবার ফুলে ফেঁপে উঠবে।
তারপর যারা সফটওয়্যারে বিজনেস করো বা সফটওয়্যার কোম্পানিতে কাজ করো তাদের জন্য এবার ভালো সময়, তারাও এবার ফুলে ফেঁপে উঠবে। খুব ভালো সাকসেস তাদের জন্য ওয়েট করছে আগামী কয়েকটা মাস এবং কয়েকটা দিন। এই ত্রিগ্রহী যোগ খুব ভালো ফল বৃশ্চিক রাশির জন্য আনবে, সর্বদিক থেকে আনবে, এটা আমি বিশ্বাস নিয়ে বলছি। এবার যাদের হবে না বা অনেকটা কম হচ্ছে, যারা স্যাটিসফাইড হতে পারবে না, তাদেরকে বলবো, রিকোয়েস্ট করছি, তোমরা বিচার করে নাও জন্মছক, প্রতিকার করে নাও, তোমাদেরও হবে, এটাই আমি বলবো। অনেক জন্মছকে বিভিন্ন দোষ থাকে, সেই দোষগুলোকে কাটিয়ে নিলে আমি মনে করি ব্লক, দোষ মানে ব্লক, রাস্তায় চলতে গেলে যেভাবে স্মুথলি এগোনো দরকার সেটা অনেক সময় হয় না, সেটা ব্লক থাকার জন্য বা রাস্তায় গর্ত থাকার জন্য গাড়ি ঠিকমতো এগোতে চায় না স্মুথলি। সেই গর্তগুলোকে একটু মেরামত করতে হবে, সেই ব্লকগুলোকে সরাতে হবে, তাহলে আমরা স্মুথলি এগোতে পারবো জীবনের যাত্রাপথে। এই হলো আজকের বিষয়বস্তু। আজকে এটুকু থাক বন্ধুরা, নমস্কার।